চলে এসেছি এখন হোটেলে দুপুরের খাওয়া দাওয়ার জন্য, বসে আছি এখন। তো বিরিয়ানি চলে এসেছে আমাদের খাওয়া দাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে সোজা বেরিয়ে পড়ি এটিএম যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের কিছু খুচরো ক্যাশ টাকার প্রয়োজন ছিল। তো এসে যখন দেখি ব্যাংক এটিএমের নেটওয়ার্ক নেই, তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো। তো সেখান থেকে বেরিয়ে সোজাসুজি ইকো ধরে চলি D Mart shopping mall যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম, তো দেখুন।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তো যাই হোক, গাড়ি থেকে নেমে শপিং মলে কিছু কেনাকাটা করে আবার রওনা দিলাম গাড়ি ধরার উদ্দেশ্যে। তো দীর্ঘ কিছুক্ষণ এখানে অপেক্ষা করার পর ফাইনালি আমরা একটা অটো পেয়ে যাই। D Mart shopping mall থেকে আমাদের চাম্বালি যাওয়ার গাড়ি ভাড়া হচ্ছে 50 টাকা। তবে বলতে বলতে ঘড়ির কাঁটায় এখন প্রায় 6টার কাছাকাছি, তো হালকা হালকা সন্ধ্যা হতে এসেছে। তো যাই হোক, গাড়ি থেকে নেমে সোজা রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সো ফাইনালি এখন চলে এসেছি রুমে। তো কী কী শপিং করলাম তো আজকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটা, এর মধ্যে একটা কেক নিয়ে এসেছি শপিং মল থেকে। এটা একটা কেক নিয়েছি, আর দুটো চানাচুরের প্যাকেট যেটা পাপাইদা নিয়েছে, আর আরও আছে এই যে এখানে দুটো ডেনোভার্সেন। এই দুটো ডেনোভার্সেন buy one get one free, এই একটা 290 টাকা নিয়েছে আর একটা ফ্রি দিয়েছে। আরও একটা আছে, আরও জিনিস আছে, এই যে সাফোলা মশলা ওটস, এটা একটা নিয়েছি। আর চপ্পল একটা নিয়েছি, হাওয়াই চপ্পল, যেটা ছিল না আমার কাছে। আর একটা আরবিয়ান ডাটস নিয়েছি, মানে খেজুর নিয়েছি। সব মিলিয়ে বিল হয়েছে প্রায় 850 টাকার মতন। এই যে 850 টাকার মতন বিল হয়েছে। আর এই ব্যাগটাও নিয়েছি শপিং মল থেকে, তবে এই ব্যাগটা 800 টাকার মতন নিয়েছে।
সো যাই হোক, আজকের মতন ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.